প্রশস্ত বক্ষে ঝাঁপিয়ে পড়বে সুন্দরী।
জানোয়ার, এক এক করে তুমি আমার সব কিছু লুট করে নিয়েছো, আর কি চাও তুমি?
তোমার সবটুকু মধু এখনো ফোরায়নি ডার্লিং। আমি তোমার সবটুকু মধু আকণ্ঠ পান করতে চাই।
বেরিয়ে যাও, এখনো বলছি ভালো তো থাকলে বেরিয়ে যাও।
বেরিয়ে কোথায় যাবো সুন্দরী? তুমি ছাড়া আমার কে আছে বলো?
আচ্ছা, তুমি আমার সবকিছু লুট করে নিয়েছো, দয়া করে এবার তুমি আমায় মুক্তি দাও। আমি
তা মুক্তি পেয়ে কোথায় যাবে সুন্দরী? পুলিশের কাছে নাকি ওই তোমার অকর্মার দাদাগুলোর কাছে?
না, কোথাও যাব না, আমি কোথাও যাব না।
হ্যাঁ,
এই কলঙ্কিত জীবন থেকে নিজেকে মুক্তি দিতে আমি ওই নদীর জলে ঝাঁপিয়ে পড়ে নিজেকে শেষ করে দেবো। আমি আত্মহত্যা করব।
ওরকম কি করে কখনো সুন্দরী? আরে তুমি হলো আমার তুরুপের তাস। তোমাকে হাতিয়ার করেই তো আমাকে এখনো অনেক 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 কাজ করতে হবে।
মাফ করবেন সাহেব, পুলিশের হাতে গ্রেপ্তার হবার পর।
কে কে তুমি? আর এখানে বা কেন?
আমি আপনার পিতাজি কা দোস্ত আছে।
তাহলে পিতাজি কা দোস্ত? আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে আপনি এখানে এলেন কেন?
আরে আপনার পিতাজি আপনার সাথে জরুরি বাতচিত করার জন্য এই ঠিকানাই আপনার কাছে আমাকে পাঠিয়ে দিল।
জরুরি বাতচিত?
ইয়েস, এ লেডিকে নিয়ে ওখানে বহু ঝড় উঠে গেছে, তাই আজই আপনাকে আমার সাথে এ বাংলা মুলুক ছেড়ে পাঞ্জাব চলে যেতে হবে।
কিন্তু পাঞ্জাব মুল্ক সেদিকে না জানিয়ে তো।
না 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 না, কোনো কিন্তু মিন্টু না আছে সব, কোনো কিন্তু মিন্টু না আছে। আপনি আমায় খোলা মনে বিশ্বাস করতে পারেন। আরে বাহার মে হামারা গাড়ি খাড়া আছে, আপনি চললেই হামারা ড্রাইভার আপনাকে নিয়ে পাঞ্জাব কে লিয়ে রওনা দেবে। আরে চলিয়ে চলিয়ে।
আচ্ছা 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 সিংড়ি বলছি, এই জটকা মালটাকে যদি সাথে করে নিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জরুর নিয়ে যাবে, জরুর। শয়তানের বাচ্চা শয়তান, তুই আমার বাবাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছিস রে। তাই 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 তোকে আমি এত সহজে ছেড়ে দেব না।
আপনি কে? আপনি কে কে আপনি দাদা?
দাদা বলে যখন ডেকেছো তখন পরিচয় প্রয়োজন কি?
আপনি কাকে ফোন করছেন?
হ্যাঁ, ইয়েস, আমি তোমাদের বাগান বাড়িতে পৌঁছে গেছি, ইমিডিয়েটলি তোমাদের এখানে চলে এসো।
বলুন না, কাকে ফোন করলেন আপনি?
আনন্দকে, আনন্দকে। আর আনন্দ এখানে এলে তুমি তাকে সঙ্গে নিয়ে থানায় যাবে, আর ওই শয়তানদের নামে অত্যাচার, নারী হরণ।